বিসমিল্লাহ রহমান রহিম। আগামী ১৯ শে জুলাই ৭ দফা দাবিতে জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশ সফল করুন। ঢাকার জাতীয় মহাসমাবেশ মহাসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। ঢাকায় এমন কোনো অলিগলি থাকবে না যেখানে মহাসমুদ্র পরিণত হবে না। প্রথম দফা, সকল গণহত্যার বিচার। দ্বিতীয় দফা, প্রয়োজনীয় মৌলিক সংস্কার। তৃতীয় দফা, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। চতুর্থ দফা, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন। পঞ্চম দফা, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। ষষ্ঠ দফা, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং সপ্তম দফা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ সফল করুন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। সব মত দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ।